আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে Apostrophe পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও মূলত আমরা আমাদের ওয়াইফাইকে কীভাবে নিজেরাই কনফিগার করতে পারি বা কীভাবে নিজেরাই ম্যানেজ করতে পারি। সো আমরা আমাদের বাসা বাড়িতে বা অফিসে আমরা ওয়াইফাই ইউজ করে থাকি, কিন্তু অনেক সময় আমাদেরকে নিজেদেরই ওয়াইফাইটাকে ম্যানেজ করতে হয়, বিভিন্ন সময় পাসওয়ার্ড চেঞ্জ করতে হয় বা বিভিন্ন কনফিগারেশন করতে হয়, কিন্তু আমরা আসলে জানি না সেটা কীভাবে করতে হবে। সো এটা কীভাবে করতে হয় এটা আমি আজকে দেখাবো। সো কথা না বাড়িয়ে আমরা আমাদের মেইন টপিকে চলে যাচ্ছি। সো ইনিশিয়ালি আমরা আমাদের ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা 192.168.0.1 সো এটা প্রেস করব। এটা হলো বাই ডিফল্ট টিপি লিঙ্কের একটা আইপি অ্যাড্রেস। সো প্রত্যেকটা রাউটারেরই আলাদা একটা লোকাল আইপি অ্যাড্রেস থাকে। সো আপনার রাউটার অনুযায়ী আপনি একটা আইপি অ্যাড্রেস পাবেন যেটা রাউটারের গায়ে লেখা থাকে। সো ওই আইপি অ্যাড্রেসটা আপনারা এখানে পেস্ট করবেন। সো ইনিশিয়ালি আপনি যখন পেস্ট করবেন তারপর এন্টার করবেন। সো এন্টার করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো যখন এই ইন্টারফেসটা পাবেন, এখানে দুইটা কনফিগারেশন আছে। যখন আপনি initially first router set up করবেন তখন আপনাকে এটা ইনিশিয়ালি একটা পাসওয়ার্ড সেট আপ করে নিতে হবে। সো রাইট now আমাকে পাসওয়ার্ডটা সেট আপ করা ছিল, যার কারণে আমাকে আর নতুন করে পাসওয়ার্ডটা এখন সেট আপ করতে হচ্ছে না। আমি শুধু পাসওয়ার্ডের মাধ্যমে আমি আমার ওয়াইফাইয়ের যে রাউটারের যে বিভিন্ন ফাংশনালিটি আছে সেগুলো অ্যাক্সেস করতে পারবো। সো আমি আমার পাসওয়ার্ডটা দিচ্ছি। সো আমি পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে কয়েকটা ফাংশনালিটি আমি দেখতে পাচ্ছি। এখানে লেখা আছে ইন্টারনেট, আমি যে রাউটারটা আছে রাউটারের নামটা এখানে আছে, আর ক্লায়েন্টস যে ক্লায়েন্টগুলো ইউজ করতেছে তার একটা ডিটেলস এখানে রয়েছে। তো আমি যখন ইন্টারনেট চাচ্ছি তো এখানে ইন্টারনেটের PPPoE লেখা আছে। এর মানে হলো point to point protocol over Ethernet or something like that. So it has a meaning. So যদি কেউ জেনে নিতে চায় I think say search করলে পেয়ে যাবে। সো এর মাধ্যমে আর ইন্টারনেট যে আইপি অ্যাড্রেসটা ছিল এই আইপি অ্যাড্রেসটার মাধ্যমে সে আমাকে ইন্টারনেটগুলো আমরা পাচ্ছি আর কি। সো এটা হলো ইন্টারনেটের আইপি অ্যাড্রেস। সো আমরা যখন আমাদের লেখা ছিল আর্চার C54। এখানে যাওয়ার পরে আমরা সকল ডিটেলস পাবো, আমাদের যে রাউটারের ডিটেলসগুলো আছে, যে আমাদের রাউটারের ডিভাইস নেম কি, আমাদের রাউটার ম্যাক অ্যাড্রেস কিছু, এভরিথিং আমরা এখানে পাবো। তো এখানে দুইটা কনফিগারেশন আছে, সেটা হলো ওয়্যারলেস। তো নতুন যে রাউটারগুলো আছে প্রত্যেকটা রাউটারের মধ্যে এখন দুইটা কনফিগারেশন থাকে, একটা হলো 2Gর জন্য, আর একটা হলো 5Gর জন্য। তো আমাদের কিছু কিছু ডিভাইস এখনো রয়ে গেছে যেগুলো আসলে শুধু 2G support করে, 5G support করে না। সো আমরা যদি 2.5Gটাকে অফ করে দিই, তার মানে 2.5G support যে ফোনগুলো করে ওই ফোনগুলো এখান থেকে অ্যাক্সেস পাবে না। সো এখানে 5G wireless আছে, যে 5Gর যদি আমি অফ করে দিই, 5Gর যে কানেকশনটা এখান থেকে পাবে না। সো এই কনফিগারেশনটা আমরা আমাদের রাউটার যে এখানে আছে এখান থেকে পেয়ে যাব। সিমিলারলি আমরা আমাদের এখান থেকে আমরা একটা গেস্ট নেটওয়ার্ক তৈরি করতে পারবো। সো 5Gর জন্য, 2Gর জন্য, দুইটার জন্য আমরা একটা গেস্ট নেটওয়ার্ক তৈরি করতে পারবো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে ইথারনেট আছে, ইথারনেটের কত এমবিপিএস আমরা আমাদের জিনিসটা পাচ্ছি, তার একটা স্ট্যাটাস বা তার একটা ই দেওয়া আছে এখানে। সো এটা আমাদের নেটওয়ার্কের মধ্যে আর আমাদের যে রাউটার আছে রাউটারের মধ্যে আমরা পাচ্ছি। সো আমরা যখন ক্লায়েন্টের মধ্যে যাব, তো আমাদের এই রাউটারটা বা এই ল্যানের মধ্যে আমাদের আসলে কোন কোন ডিভাইসগুলো কানেক্টেড আছে তার একটা লিস্ট পেয়ে যাব। যেমন এখানে আমার যে ডিভাইসটা আছে আমি পাচ্ছি, কি কি ডিভাইস আছে, ডেস্কটপ আছে, আননোন, সব আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। আচ্ছা, যদি এখান থেকে আমি যদি চাই যে কোনো একটা ডিভাইসকে ডিঅ্যাক্টিভেট করে দেবো, যখন এটা প্রেস করবো তাহলে ওই আইডিটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তার মানে হলো এই যে ডিভাইসটা, এই ডিভাইসটা আর কোনো নেটওয়ার্ক অ্যাক্সেস পাবে না যদি আমি এখানে প্রেস করি। বাট আমরা অলসো এখান থেকে আরেকটা কাজ করতে পারি, সেটা হলো আমরা আমাদের ডিভাইসগুলোকে একটা লিমিট দিয়ে দিতে পারি যে এই স্পিডে আমার ডিভাইসগুলো নেট কানেকশন পাবে। সো যদি এটা আমি করতে চাই তাহলে অবশ্যই এখানে প্রেস করতে হবে, এনাবল করতে হবে। এনাবল করার পরে ডাউনলোড স্পিড লিমিট করে দিতে পারি, আপলোডিং স্পিড লিমিটও করে দিতে পারি। যদি আমাদের কখনো এরকম রিকোয়ারমেন্ট থাকে যে করে দিতে হবে, তো আমরা আমাদের যে ডিভাইসগুলো আছে ডিভাইসগুলোর একটা লিমিট করে দিলে ওই লিমিট রেঞ্জের মধ্যেই সে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবে। সো এই হলো আমাদের ক্লায়েন্টস এর মাধ্যমে আমরা পেয়ে থাকব, ক্লায়েন্টসগুলো সেট আপগুলো করতে পারি। এখানে আমরা আরেকটা ফাংশন দেখতে পাচ্ছি, সেটা হলো ইন্টারনেট। তো ইন্টারনেটের মধ্যে আমরা আসলে কোন কিসের মাধ্যমে ইন্টারনেট, আমার ইউজার নেমটা কি, আর আমি এখানে যে পাসওয়ার্ডটা দিছি যার মাধ্যমে আমি আমার ইন্টারনেট যে প্রোভাইডার তারা আমাকে ইন্টারনেট দিচ্ছে। সো এই হলো তার একটা কনফিগারেশন।
আমি যদি ওয়্যারলেসের মধ্যে যাই, সো ওয়্যারলেসের মধ্যে বলতে বোঝাতে চাচ্ছি যে আমি আগেই বলেছি, তো আমরা এখন দুইটা মাধ্যমে ইন্টারনেট পাচ্ছি। একটা হলো 2.4, যেটা হলো এখনো অনেকগুলো ডিভাইস আছে যেটা 2.4 সাপোর্ট করতেছে। সো এর জন্য আমাদের অবশ্যই একটা নাম দিতে হবে যার মাধ্যমে সে ইন্টারনেটটা অ্যাক্সেস করবে, আর একটা পাসওয়ার্ড যার মধ্যে ওই পাসওয়ার্ডটা দেওয়ার পরে সে ওই রাউটারের সাথে বা ওই নেটওয়ার্কের সাথে কানেক্ট হবে। সিমিলারলি 5G ক্ষেত্রেও। সো আমরা যদি চাই গেস্ট নেটওয়ার্কে করতে পারবো, গেস্ট নেটওয়ার্কের মধ্যে আমরা এই কনফিগারেশনগুলো করে দিতে পারবো। সো এই হলো আমাদের কীভাবে ওয়্যারলেস গুলাকে সেটিংস বা কনফিগার করতে পারি। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ফাংশনালিটি ছিল অ্যাডভান্স। সো এর মধ্যে আমরা যখন যাব, এখানে আমরা অনেকগুলো ফিচার পাবো, অনেকগুলো ফাংশনালিটিস পাবো। সো আমি আসলে সবগুলাতে দেখাতে পারতেছি না, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে ফিচারগুলা আমাদের রেগুলার প্রয়োজন হয়, সো ওই ফিচারগুলো আমি আসলে আপনাদের মধ্যে এখন শেয়ার করব। এটা হলো যে এখানে আছে রাউটার মোড। সো আমরা আসলে কোন মোডের মধ্যে ইন্টারনেটটা পাচ্ছি, ফার্স্টে আমরা ইন্টারনেটগুলো একটা রাউটার থেকে আমাদের লোকাল এরিয়া নেটওয়ার্কের মধ্যে পাচ্ছি। তো এখানে আরো কিছু কনফিগারেশন করা যায় কীভাবে আমরা আমাদের ফার্স্টে একটা ইন্টারনেটগুলো ল্যানের মাধ্যমে রাউটারে যাবে। সো এখানে কিছু ফাংশনালিটিস অলসো দেওয়া আছে, সো এই মাধ্যমে আমরা অ্যাক্সেস করতে পারি। আবার এখানে রেঞ্জও দেওয়া আছে যে এই রেঞ্জের মধ্যে থেকে একটা রাউটার, একটা ল্যান কানেকশন থেকে আরেকটা রাউটার যাবে, সো এটা আমার ফোনের মাধ্যমে সে অ্যাক্সেস করতে পারবে বা বিভিন্ন ডিভাইসের মাধ্যমে ওয়াইফাইয়ের মাধ্যমে অ্যাক্সেস করতে পারবে। সো এখানে আসলে দেওয়া আছে কোন কোন মোডে আমরা অ্যাক্সেসগুলো পেতে পারি। তো এখানে আমি আসলে কিছু গুরুত্বপূর্ণ কিছু দেখাবো, সেটা হলো এটা হলো স্ট্যাটাস, আসলে কি কি স্ট্যাটাসগুলো আছে এটা আসলে তেমন কিছু নাই, I think আমরা পরের স্টেপে চলে যাই ইন্টারনেট। সো এখানে দেওয়া আছে যে ইন্টারনেটগুলো সেট আপ, আমরা যখন ইন্টারনেটটা পাচ্ছি তো আমরা কোন মিডিয়ামের মাধ্যমে পাচ্ছি, যে আগে বলা হয়েছে পিপিওই, সো এর মাধ্যমে পাচ্ছি। আমাদের কিছু ডিফল্ট ম্যাক রাউটারের ম্যাক অ্যাড্রেসটা দেখাচ্ছে। সো এনাবল নেট, নেট মানে নেটওয়ার্ক অ্যাক্সেস। সো নেটওয়ার্কে যদি আমরা বাইরে থেকে কোনো কিছু অ্যাক্সেস করতে চাই তো অবশ্যই আমাদের এই নেটের মাধ্যমে কি হচ্ছে, আমাদের যে প্রাইভেট আইপিটা আছে ওটা হলো একটা পাবলিক আইপি করে দিচ্ছে, যার মাধ্যমে আমরা আমাদের ইন্টারনেট যে রিসোর্সগুলো আছে সো এই নেটের মাধ্যমেই পাচ্ছি। সো এখানে আছে ল্যান, সো ল্যানগুলো আসলে কত আইপি অ্যাড্রেসে আছে বা কত সাবনেট আছে এটা আসলে দেওয়া আছে। একইভাবে এগুলা কনফিগারেশন, কিন্তু আমি আর কিছু গুরুত্বপূর্ণ দেখাবো, সেটা ডাইনামিক আইপি অ্যাড্রেস। সো এইখানের মাধ্যমে আমরা আমাদের কোনো একটা ডিফাইন করে দিতে পারবো যে কোনো একটা ডিভাইস বা আমাদের এখান থেকে কোনো ডিভাইস বা কোনো ডিভাইস যদি কোনোভাবে কোন কোন আইপি বা কোন কোন ডোমেইনগুলো সে অ্যাক্সেস করতে পারবে। সো এটা আমি ডিফাইন করে দিতে পারবো। কারণটা হলো অনেক সময় আমাদের প্রয়োজন হয় আসলে রেস্ট্রিক্টেড করে দেওয়ার জন্য। সো যদি আমরা রেস্ট্রিক্টেড করে দিতে চাই, আমরা এখান থেকে রেস্ট্রিকশন করে দিতে পারবো। এটা আরেকটা হলো যে এখান থেকে অন্য কোনো ডিভাইস যদি আমাদের কোনো ফোন বা আমাদের কোনো ডিভাইস গুলাতে কোনো কানেকশন অ্যাক্সেস করতে চায়, সো এটাও এখান থেকে ডিফাইন করে দেওয়া হয়ে থাকে আর কি। এখানে হলো রাউটিং দেওয়া আছে। সো আমরা এখানে রাউটিং গুলো করে দিতে পারি, আমাদের কীভাবে আমরা আমাদের ডাটাগুলো বিভিন্ন সাবনেট মাস্ক বা বিভিন্ন জিনিস কোনটা থেকে কোন সাবনেট মাস্ক বা কোন গেটওয়ের মাধ্যমে ডাটা পাবে, সো এই রাউটিং গুলো আমরা এখান থেকে করে দিতে পারি। সো এই হলো নেটওয়ার্ক পার্ট। এখন যদি আমরা ওয়্যারলেসে চলে যাই, সো ওয়্যারলেসের মধ্যে আমাদের ওয়্যারলেস সেটিংস করতে পারবো, এডিশনাল সেটিং। সো এগুলো আসলে আগের মতো কীভাবে সেটিং করতে হয়, গেস্ট নেটওয়ার্ক করতে পারবো। সো এটা হলো। আর নেট ফরওয়ার্ডিং এর মধ্যে কিছু ইম্পর্টেন্ট ফিচার হলো, যদি আমরা আমাদের কোনো ডিভাইসকে কোনো পোর্টের মাধ্যমে অ্যাক্সেস করতে চাই, তো আমি স্পেসিফাই করে দিতে পারবো যে এই পোর্টটা শুধু এই স্পেসিফিক ডিভাইসের জন্য ফিক্সড থাকবে। সো এই জিনিসগুলো আমরা করতে পারি। পোর্ট ট্রিগারিং প্রায় সিমিলার কাজগুলোই করে। সো এক্সটার্নাল কোনো পোর্ট বা প্যাকেট আমাদের যে লোকাল লোকাল কোনো আমার সো আমাদের কোনো লোকাল ডিভাইস কোনো এক্সটার্নাল কোনো পোর্ট বা ফরওয়ার্ডগুলো আসলে সেগুলো ডিভাইস গুলোতে অ্যাক্সেস করতে পারবে না। সো এটা এখানে ডিফাইন করে দেওয়া আছে। সো এখানে লেখা আছে আরেকটা ইম্পর্টেন্ট ফিচার, সেটা হলো যে প্যারেন্টাল কন্ট্রোলস। সো আমরা যদি চাই কোনো একটা ডিভাইসকে বা কোনো একটা ডিভাইসকে আমরা তাদের টাইম অ্যাক্সেস লিমিট বা ইন্টারনেট অ্যাক্সেস কতটুকু করতে পারবে, সব কি কি দেখতে পারবে, সো তার মাধ্যমে আমরা এখান থেকে এটা অ্যাড করে দিতে পারি। সো এখানে দেওয়া আছে যে আসলে কিছু ইনফরমেশন দিয়ে ওইগুলো আমরা অ্যাড করে একটা প্রোফাইল তৈরি করে তার মাধ্যমে আমরা তাকে একটা অ্যাক্সেস দিয়ে দিতে পারি, সে এতক্ষণ অ্যাক্সেস করতে পারবে এই ডিভাইস, এই ওয়েবসাইটগুলো সে অ্যাক্সেস করতে পারে। সো এই জিনিসগুলো আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারি। এখানে আমাদের আপলোড ব্যান্ডউইথ কতটুকু আছে। আরেকটা ইম্পর্টেন্ট ফিচার যেটা আমি দেখাতে চাচ্ছি সেটা হলো ফায়ারওয়াল। সো এখান থেকে আমাদের যে নেটওয়ার্ক আছে, আমাদের বিভিন্ন সময় অনেক অ্যাটাক বা বিভিন্ন সময় বিভিন্ন অনেক সাসপিসিয়াস কোনো কিছু যদি অ্যাটাক আসে, তখন এই যে ফায়ারওয়াল আছে, তো ফায়ারওয়ালের মাধ্যমে আমরা আমাদের সেগুলো প্রিভেন্ট করতে পারি। তো এখানে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হলো অ্যাক্সেস কন্ট্রোল। আমরা আমরা শুধু চাচ্ছি যে আমাদের ডিভাইসটা বা আমাদের রাউটারে বা আমাদের ল্যানের মধ্যে শুধু স্পেসিফিক কিছু ডিভাইস চলবে বা স্পেসিফিক ডিভাইস ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবে। সো এই কনফিগারেশনটা আমরা এখান থেকে অ্যাক্সেস কন্ট্রোলের মাধ্যমে করে দিতে পারি। সো এখানে কয়েকটা ফিচার আছে, সেটা হলো black list, white list. So যদি আমরা ব্ল্যাক লিস্ট করে দিতে চাই যে এই ডিভাইসটা বা এই ম্যাক অ্যাড্রেসগুলো, এই ডিভাইস নেমটা আর ম্যাক অ্যাড্রেসটা কখনো আমাদের এখানে আমাদের এই নেটে অ্যাক্সেস করতে পারবে না, এটাও আমরা করে দিতে পারি। আর হোয়াইট লিস্টের মধ্যে সিমিলার কাজটাই করে দিতে পারি যে এই কয়টা ডিভাইস আর এই ম্যাক অ্যাড্রেসের ডিভাইসটা শুধু আমাদের নেটওয়ার্কের মধ্যে অ্যাক্সেস করতে পারবে। সো এটাও আমরা এখান থেকে করে দিতে পারি। সো এটা খুবই ইম্পর্টেন্ট ফিচার, কারণটা হলো এখান থেকে আমরা আমাদের ওয়াইফাইটাকে টোটালি ম্যানেজ করতে পারি। আমাদের অনেক সময় পাসওয়ার্ড হ্যাক হয়ে যায় বা অনেক সময় অনেকগুলো ডিভাইস আমাদের নেটওয়ার্কে ঢুকে পড়ে, যার কারণে হয়তো আমাদের বিভিন্ন সময় নিচু নেটওয়ার্ক ট্রাফিং, তারপরে হলো আরো বিভিন্ন সিকিউরিটি মেজারমেন্টের সমস্যা হতে পারে। সো আমরা আমরা এখান থেকে আমাদের ডিভাইসগুলোকে টোটালি কন্ট্রোল করতে পারি, যাতে করে কেউ আমাদের নেটওয়ার্কের আন্ডারে বা রাউটারের মাধ্যমে আমাদের নেটওয়ার্কে অ্যাক্সেস করতে না পারে। সো এখানে আসলে এখানে আরেকটা ইম্পর্টেন্ট ফিচার হলো অনেক সময় বিভিন্ন সেফটির কারণে আমরা আমাদের যে একটা স্পেসিফিক আইপি অ্যাড্রেস আমাদের এখান থেকে অ্যাসাইন করে দেয়, তো ওই আইপি অ্যাড্রেসটা শুধু আমাদের স্পেসিফিক যে ম্যাক অ্যাড্রেস আছে এর সাথে অ্যালাইন করে দিতে পারি, যাতে করে কি হবে, ওই স্পেসিফিক ম্যাক অ্যাড্রেসটাই শুধু ওই আইপি অ্যাড্রেসটাকে অ্যাক্সেস করতে পারবে। এতে করে বিভিন্ন সময় যদি কোনো কেউ সিকিউরিটি ব্রেক করতে চায় বা বিভিন্ন কারণে কোনো ওই স্পেসিফিক আইপি অ্যাড্রেসটা ইউজ করতে চায়, সে ইউজ করতে পারবে না। এতে আমাদের যে নেটওয়ার্কটা এটা প্রোটেক্টেড থাকলো। সো এলজি IPv6 বলতে আমাদের আমরা সকলেই জানি আমাদের এখন দুইটা আইপি ভার্সন আছে, IPv4, IPv6। So আমরা যদি আমাদের যে আইপি অ্যাড্রেসগুলো এখানে অ্যাসাইন করে দেওয়া আছে এগুলো যদি IPv6 এও চাই, তাহলে এখান থেকে এনাবল করে দিলে আমরা পেয়ে যাব। এখানে এখানে দেওয়া আছে সিস্টেম। সো এখানে কিছু সিস্টেমের ব্যাকআপ, মানে আমরা আমাদের রাউটার যে এইটা আছে কিভাবে ব্যাকআপ করতে পারি, অ্যাডমিনিস্ট্রেশন যে আছে কিভাবে যে আমরা এই যে এখানে যে ফার্স্টে অ্যাক্সেস করলাম বা ফার্স্টে লগ ইন করলাম, তো এই এই যে পাসওয়ার্ডটা ছিল এটা আমরা এখান থেকে চেঞ্জ করে নিতে পারি। সো আমাদের যে ফার্মওয়্যারগুলো আছে সেগুলো আপডেট করতে পারি, এখান থেকে আপডেট করতে পারবো। সো আমাদের এখানে বিভিন্ন যে এই যে আমাদের রাউটার যে তার একটা ই আছে, লগ আছে, বা কি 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 হচ্ছে না হচ্ছে বিভিন্ন ই আছে, সকল প্রকারের লগ আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি।
তারপরে হলো এখান থেকে আমরা বিভিন্ন ডায়াগনোস, বিভিন্ন সময় বিভিন্ন কানেক্টিভিটি প্রবলেম, যে আমরা অনেক সময় আমাদের বিভিন্ন সময় আমরা অনেক সময় পিং ইউজ করতে গিয়ে নেটওয়ার্ক প্রবলেম বা বিভিন্ন কারণে, সো এখান থেকে আমরা আমাদের যে নেটওয়ার্কের যদি কোনো সমস্যা হয়ে থাকে, সো আমরা এই জিনিসটা এখান থেকে স্টার্ট দিয়ে থাকি, তাহলে আমাদের নেটওয়ার্কের কোনো সমস্যা না থাকে, তাহলে আমরা এখান থেকে বুঝতে পারবো যে আমাদের নেটওয়ার্কে কোনো সমস্যা নেই। সিমিলারলি টাইম এন্ড ল্যাঙ্গুয়েজ, আমরা কোন টাইম বা কয়টা ব্যাচে সবকিছু এখান থেকে দেখতে পাচ্ছি। রিবুট করতে, সো রিবুটটা একটা ইম্পর্টেন্ট ফিচার। সো অনেক সময় আমাদের ডিভাইস বা আমাদের রাউটারটা অনেক সময় বিভিন্ন কারণে প্রবলেম করতে পারে, বিভিন্ন ক্যাশ থাকতে পারে বা বিভিন্ন হেভি লোড থাকতে পারে, তারপরে হলো অনেক প্রকার ইউজার আমাদের রাউটার অ্যাক্সেস করতে পারে। সো আমরা যদি সবকিছু একবারে ক্লিন করতে চাই তাহলে আমরা রিবুটটাকে প্রেস করব। এলইডি কন্ট্রোল, that means আমাদের যে রাউটারটা আছে ওইখানের মধ্যে কিছু সিগন্যাল আছে, সো এখান থেকে আমরা ওই সিগন্যালগুলো অন বা অফ করতে পারি। সো এই ফাংশনালিটির মাধ্যমে আমরা এখান থেকে ওইগুলো কন্ট্রোল করতে পারি। সো এই হলো আজকের জন্য টপিক। আর এই চ্যানেলটা নতুন, আপনাদের আশা করি সকলেই লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। আশা করি আরো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদের মাঝে উপস্থাপন করব। সো আমাদের লাইক এন্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।